রাস্তা অনেক দিন ধরে খারাপ, যারা চলছে, চলাচল করছে, যাতায়াত করছে, তাদের খুব অসুবিধা। এছাড়া আমরা চাই যে তাড়াতাড়ি যেন রাস্তাটা হয়ে যায়, আর কিছু না।
ধরে পার হতে হচ্ছে। আমাকে তো পরশু দিনেও হাত ধরে নিয়ে এসছে। যে 2.5 মাস।
কতদিন ধরে চলছে এই অবস্থা?
রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ড, গোড়াগাছা এলাকা। একটা রাস্তা যা পাটুলি আর নিউ গড়িয়া মেট্রো স্টেশন সংযোগকারী, আর সেই রাস্তারই বেহাল দশায় হাঁসফাঁস করছেন এলাকাবাসীরা। প্রবীণ নাগরিকরা বেরোতেই পারছেন না, বাড়ির বাইরে যেতে হলে কারো না কারো সাহায্য চাই। ছোট শিশুদের কোলে করে স্কুলে নিতে গিয়ে পিছলে পড়ছেন অভিভাবকরা। হাইড্রেনের কাজ হচ্ছে ঠিকই, কিন্তু রাস্তার হাল দিনে দিনে আরও করুণ হচ্ছে। ময়লা তোলার গাড়ি ঢুকতে পারছে না, অসুস্থ কিংবা গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়া দুর্বিষহ। প্রবীর চক্রবর্তী, সুপ্রতীক বণিক, রীনা বসু কিংবা শুক্লা ঘোষ, প্রতিটি পরিবার আজ ভোগান্তির শিকার। পুরসভার বক্তব্য, পানীয় জল ও নিকাশির সংযোগের কাজ চলছে, তারপরেই হবে রাস্তা সংস্কার। চেষ্টা চলছে পুজোর আগে অন্তত কিছু রাস্তা চলাচলের উপযোগী করে তোলার। কিন্তু প্রশ্ন একটাই, কতদিন আর প্রতিশ্রুতির ভরসায় চলবে মানুষ? গোড়াগাছা চায় কাজ, আর এখনই চায় সেই কাজের ফল।
তো আমাদের মানে সুবিধার্থে এটা মানে বলা হলো যে হাইড্রেন করা হবে। তো হাইড্রেন করার জন্য ঠিক আছে, সব কিছু উদ্বোধনও হলো, সব কিছু করা হলো। তো বলা হয়েছিল যে 2 মাসের মধ্যে মোটামুটি রাস্তাটা চলার যোগ্য করে দেওয়া হবে, কিন্তু সেটা নিয়ম মতো এখনও পর্যন্ত কিছুই করা হয়নি। এবারে অনেকবার আমাদের কাউন্সিলর যিনি আছেন ওনার সাথে কথাও বলা হয়েছে, সব কিছু বলা হয়েছে। যেটা উনি বললেন যে অনেকবার উনি মানে বিভিন্ন কারণে এটাকে অনেক অজুহাত দিয়ে বলেছেন যে করে দেবো বা কিছু করছি, এখনও সেটা হয়নি ঠিক মতো। তো মেন যে সমস্যাটা হচ্ছে আপনার এখনও মানে আমাদের যে গার্বেজের সমস্যাটা, এই মানে গার্বেজ নিতে আসে না, মানে প্রচণ্ড দুর্গন্ধ বেরোয় পুরো ফ্ল্যাট চত্বরে। তারপরে আপনার যে প্রেগনেন্ট মহিলা বা বয়স্ক মহিলা, এদের জন্য মেন সমস্যা। আমরা তো না হয় যে করে হোক বেরিয়ে যাব, কিন্তু কোনো এমার্জেন্সি কন্ডিশন হলে যদি কোনো প্রেগনেন্ট মহিলা হঠাৎ করে যদি কিছু হয় বা কোনো বয়স্ক মানুষের যদি কিছু হয়, তখন এর দায়িত্বটা কে নেবে?
2.5 মাস। তার মধ্যে বৃষ্টি, যতবার বৃষ্টি হচ্ছে বাচ্চারা স্কুলে যেতে পারছে না, মা বাবারা কোলে নিয়ে গিয়ে আছাড় খাচ্ছে, আমরা আছাড় খাচ্ছি। পৌরসভায় গেলে বলছে হয়ে যাবে, এবার আবার যাওয়ার পরে বলছে স্যাংশন নেই। তা আমরা যাবোটা কোথায়, কার কাছে?
আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার প্রায় 50 বর্গ কিলোমিটার যার আয়তন, 35টা ওয়ার্ড, 5.5 লক্ষ নাগরিক, তার বেশি হবে তো কম হবে না। পৌরসভার স্থায়ী সমাধানের লক্ষ্য নিয়ে মানুষের যে মৌলিক চাহিদা পানীয় জল, তার শেষ পর্যায়ে কাজ এখন পৌরসভা নিজে করছে এবং মোরলেস পৌরসভার ডিস্ট্রিবিউশনের কাজ 95% শেষ হয়ে গিয়েছে। এখন আমরা ডিস্ট্রিবিউশনের কাজের মধ্যে হাত দিয়ে যেটা আমাদের কেএমডি রাস্তা আছে আর আমাদের পিডাব্লিউডি রাস্তা আছে, এই রাস্তার কাজগুলো চলছে। পৌর এলাকার কাজ শেষ হয়ে গিয়েছে ডিস্ট্রিবিউশনে। এবারে আমরা হাউস কানেকশন, অর্থাৎ যে ভূতঘাটে যে জলটা আমাদের আসছে, সেই জলটার বাড়ি বাড়ি যে পৌঁছে দেওয়া, সেটা কাজ আমরা হাউস কানেকশন মাধ্যম দিয়ে করব। ইতিমধ্যেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে জল চলে এসছে। আর কয়েক মাসের অপেক্ষা, আমাদের এই হাউস কানেকশন এই কাজটাও আমরা খুব দ্রুত শুরু করব। ফলে রাস্তাঘাটে আরেকবার কিন্তু কাটতে হবে, যেহেতু আমাদের বাড়িতে কানেকশন ঢোকানো হবে। এবারে আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, পৌরসভার এই ডিস্ট্রিবিউশন এবং হাউস কানেকশন এবং পিডাব্লিউডি বা কেএমডি যে রাস্তার কাজ, এই কাজগুলো পৌরসভার কাজ পৌরসভা করবে, কেএমডি কাজ কেএমডি করবে, আর পিডাব্লিউডির কাজ পিডাব্লিউডি করবে। সুতরাং যে রাস্তাগুলো খারাপ, যত্রতত্র আমাদের সমস্ত রাস্তা কাটতে হয়েছে এই জলের লাইন ফেলার জন্য, জলের পাইপ ফেলার জন্য। আমরা এই হাউস কানেকশনের কাজটা শেষ করার সাথে সাথেই রেস্টোরেশন, টেম্পোরারি রেস্টোরেশন কাজ হবে। বিফোর একটা আমাদের শারদীয় উৎসব, যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব যে দুর্গা উৎসব, সেই উৎসবের আগে আমরা চেষ্টা করছি যাতে একটা এই রাস্তাগুলোর মোটামুটি একটা চলনসই করা যায়। আমাদের দুর্গাপুজোর পর আমরা বাকি কাজটা পার্মানেন্ট রেস্টোরেশন, সেই কাজটা কিন্তু আমরা করব। গোড়াগাছা বা ১ নম্বর ওয়ার্ডে শুধু নয়, সমগ্র পৌরসভাতে এই রাস্তার কাটা আছে। ১ নম্বর ওয়ার্ডে গোড়াগাছা যে পার্টিকুলার জায়গার কথাটা বলা হচ্ছে, সেই রাস্তাটা আমরা ইতিমধ্যেই, ওটা হচ্ছে আমাদের রাজপুর সোনারপুর পৌরসভা এবং কলকাতা কর্পোরেশনের বর্ডার রাস্তা, বর্ডার এলাকা, সেই এলাকাটাতে ইতিমধ্যে আমাদের সোনারপুর উত্তর বিধানসভার মাননীয় বিধায়ক ফিরদৌসী বেগমের উদ্যোগে একটা আমাদের কেএমডি এর পক্ষ থেকে একটা ড্রেনেজের কাজ শুরু হচ্ছে, নিকাশি নালার কাজ হচ্ছে, সেই কাজটাও চলছে, জলের কাজও চলছে। সুতরাং এই যে নিকাশি কাজ, জলের কাজ, এই কাজটা আমরা প্রায় শেষ পর্যায়ে এসছে। আমাদের রাস্তাটাতেও একটু বসতে দিতে হবে, সেটা সেটেল হয়ে দিতে হবে, সময় দিতে হবে। সেটেলটা হয়ে যাচ্ছে, হয়ে গেলেই আমরা সমগ্র পৌরসভা জুড়ে ইনক্লুডিং আমাদের ১ নম্বর ওয়ার্ড, এই রাস্তা কাজও আমরা শেষ করব।
Bureau report, Sonarpur update.